এখানে একটি অনুপ্রেরণামূলক বক্তব্য রয়েছে যা আত্মবিশ্বাস তৈরি এবং অন্যদের সাথে সংযোগ স্থাপনের বিষয়ে কথা বলে। ভয় পেও না, চেষ্টা করো। তুমি পারো না, এটা বলার আগে চেষ্টা করো। সবার সাথে কথা বলতে ভয় লাগা স্বাভাবিক, কিন্তু ভয়কে জিতে নিতে হলে প্রথমে এটা বুঝতে হবে সেও মানুষ, তুমিও মানুষ। 2, ছোট কথা দিয়েই শুরু করো। কেমন আছো? আজকের দিনটা কেমন গেল? এই ছোট কথাগুলো দিয়েই কথা বলা শুরু করো। ভুল করতে ভয় পেও না, ভুল করলেই শেখা হয়। আজ যদি কিছু ভুল হয়, আগামীকাল সেটাই তোমার শক্তি হবে। 3, নিজের ওপর বিশ্বাস রাখো। তোমার ভেতরে যে শক্তি আছে সেটা কেউ কেড়ে নিতে পারবে না, শুধু তুমি নিজেই যদি সেটা জাগিয়ে তোলো। তোমার একটা কথা, একটা হাসি, একটা শুভেচ্ছা কারো দিন ভালো যেতে পারে। কথা বলা মানে আত্মবিশ্বাস গড়ে তোলা, আর আত্মবিশ্বাস মানেই সাফল্যের প্রথম ধাপ। তাই সাহস রাখো, এগিয়ে যাও, এখনই শুরু করো। আমার বিশ্বাস তুমি পারবে, শুধু কনফিডেন্স রাখো। 4, নিজের মুখভঙ্গি এবং চোখে আত্মবিশ্বাস রাখুন। একটা হাসি, চোখে চোখ রেখে কথা বলার চর্চা, এই দুটোই আত্মবিশ্বাস বাড়ায় এবং মানুষ আপনাকে আপন করে নেয়। ভুল হতেই পারে, ভয় নয়, চর্চা দরকার। প্রথমবার কথা বলতে মুখে জড়তা লাগবে, দ্বিতীয়বারও একটু ভয় পাবেন, তৃতীয়বার আপনি নিজেই বিশ্বাস করবেন, আমি পারি। 4, সবচেয়ে বড় কথা, মানুষে মানুষের সম্পর্ক গড়ে উঠে কথার মধ্য দিয়ে। একটা ভালো সম্পর্ক আপনাকে জীবনের বহু দরজায় পৌঁছে দিতে পারে, শুধু একটু সাহস নিয়ে কথা বলা শুরু করেন। আর শুরু করুন আজই। আপনি পারলে আপনিও বদলে দিতে পারবেন পুরো দুনিয়া। এই লেখাটি শোনার পরে আপনার কেমন লাগছে?
এরকম ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন।